হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। অন্যান্য বছরের তুলনায় এবারে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি। সেই কারণে পুজো দরজায় কড়া নাড়লেও এখনও পর্যন্ত দুর্গা প্রতিমা শুকোনো বড় চ্যালেঞ্জ মৃৎশিল্পীদের কাছে। বৃষ্টির জলে যাতে ক্ষতি না হয় তার জন্য প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে প্রতিমা। কাঠামো শুকোতে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। ফলে বাড়তি খরচ বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ তৈরি হয়েছে মৃৎশিল্পীদের মধ্যে।
বৃষ্টির জন্য কাজের হ্যাম্পার হলো বুঝছেন, পুরো রাস্তাঘাটে জল জমে ঠাকুর গলে গেছে, হ্যাঁ, সেইগুলো আবার রিপেয়ারিং চলছে, হ্যাঁ, তারপরে চলছে আস্তে আস্তে। আমরা সমস্ত কাজকর্মগুলো আস্তে আস্তে গুছিয়ে যেন টাইম মতন সব ডেলিভারি দিতে পারি সেই চেষ্টাই করছি। লোকজনও শরীর খারাপ হয়ে যাচ্ছে বুঝছেন এই বৃষ্টির জলেতে, বুঝছেন। তা কী করবো, আর কিছু করার নেই। রাত্রি 11টা, 11:30, 12টা, তারপর 2-1 ঘন্টা ঘুমাচ্ছে, আবার সকালবেলা 8টার থেকে কাজে লেগে যাচ্ছে সব। 12টা, এবার 12টা আরম্ভ হয়ে যাবে রাত, মানে টাইম বাড়াতে হবে।
যদি ওয়েদারটা যদি শুকনো থাকে কাজ করতেও সুবিধা হয়, হ্যাঁ, তারপরে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, হ্যাঁ, সুবিধা হয়। কিন্তু এই বছর বৃষ্টিটা এত পরিমাণ যে কাজ করতে খুবই সমস্যা হচ্ছে। মানে একটা মাটি দেওয়ার পর সেই ঠাকুরটা শুকোচ্ছে না, যতই পাখা লাগাই যতই আগুন দিই না সেই জিনিসটা হয় না, বলে না রোদের মতো তো এরকম হচ্ছে না, ফলে সমস্যা একটা হচ্ছে খুবই।
রোদের মতো তো শুকনো হয় না। এই যে
তা সত্ত্বেও আমাদেরকে ডেট অনুযায়ী আমাকে দিতেই হবে, যে করেই হোক এনি how.
বিকল্প কি ব্যবস্থা নিচ্ছেন?
বিকল্প বলতে ওই আগুন দিয়ে শুকোনোর ব্যাপারটা আছে।
এবার গণেশ পুজোতে মূর্তি তৈরিতে লোকসান দেখেছেন মৃৎশিল্পীরা। দুর্গাপুজোতেও একই অবস্থা। অন্যান্য বারের তুলনায় এবারে লক্ষ্মী লাভ অনেকটাই কমবে বলে মনে করছেন তাঁরা।
বিরাট সমস্যার মধ্যে দিয়ে আমরা এতদিন কাটিয়েছি, যাক এখন কয়েকটা দিন একটু রোদ্দুর দিচ্ছে, আর আগামী দিনও নাকি বৃষ্টি আসার কথা আছে। হ্যাঁ, তো সমস্যার তো আমাদের খুবই সমস্যা।
বিকল্প কি কিছু ভাবছেন যে কিভাবে
বিকল্প মানে হয়ে যাবে, কিন্তু আপনার সেই অর্থে একটু সবাইকে মানিয়েও নিতে হবে, থাকতে পারে।
করার জন্য তো বিকল্প ব্যবস্থা নিতে হয়, তাতে তো খরচ অনেকটা বাড়ে, কিন্তু মাতৃ প্রতিমার মূর্তির দাম তো আর বাড়ে না, সেক্ষেত্রে তো আপনাদের অনেকটা সমস্যাটা লস।
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা তো আমরা নিই তো। হ্যাঁ, খরচ বাড়ে। হ্যাঁ, সেটা সাফার তো করতেই হয়, আমাদের খরচা বেশি হয়।
বৃষ্টি হয় প্রতি বছরই, কিন্তু এতটা বৃষ্টি হয় না। কিন্তু আমাদের যে ক্ষতিটা হয়েছে, অনেক ঠাকুর তৈরিই হয়নি। আমরা যে পয়সায় মানে অর্ডার নিয়ে থাকি, তারপর তো যত টাকাই খরচা হোক, হ্যাঁ, আমাদের কিন্তু ওই পয়সার মধ্যেই আমাদের করতে হবে। এবার তখন তো পার্টি দেখবে না যে এত টাকা খরচা হয়েছে, এক্সট্রা আরও 10 টাকা চাপিয়ে দিই, সে তো দেবে না। আমাদের যা অর্ডার নেওয়া আছে ওইটাই।
কাজের সময়সীমাও নিশ্চয়ই বেড়েছে বৃষ্টির কারণে।
হ্যাঁ, কাজের সময় সময় তো বেড়েছি, রাত্রির 12টা 1টা পর্যন্ত কাজ হচ্ছে।
শত বাধার মুখেও এখন ব্যস্ততা কুমোরটুলিতে। নির্দিষ্ট সময়ের আগেই সমস্ত মাতৃ প্রতিমা মণ্ডপে পাঠানোই মৃৎশিল্পীদের কাছে বড় চ্যালেঞ্জ।
একদিকে মায়ের আগমনের হাতে মাত্র কয়েকটা দিন এবং তার সঙ্গে কিন্তু বৃষ্টিপাত লাগাতার চলছে, ফলে চিন্তার ভাঁজ কিন্তু এই মুহূর্তে মৃৎশিল্পীদের কপালে। এবং যে সময়সীমা নিয়ে তারা কাজ করতেন তার থেকে কিন্তু বেশি সময়সীমা নিয়ে একেবারে তৎপরতার সহিত কিন্তু এই সময় তাদের কাজ করতে হচ্ছে। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রতিবাদের report, news time Bangla, Kolkata.